লাল হলুদের মাখামাখি লাগছে ভীষণ ভালো, আবেগ আর উচ্ছ্বাসেতে হারিয়ে গেছি হায়, ভালোবাসার অনুভূতি হৃদয় ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়। আজ আমরা সকলে হৃদয় ছুঁয়ে যাব, শুধু আজকে বলে নয়, আমরা তো চাই তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা যেন আমরা সকলে একটা পরিবারের মতো ভালো লাগায় এবং ভালোবাসায় থাকতে পারি। আর যখন অঙ্গীকারের মতো আমাদের একটি পরিবার সকলকে এক হবার সুযোগ করে দেয়, তখন সত্যিকারে মনে হয় আমরা যে বৃহত্তর একটা সাংস্কৃতিক পরিবারের স্বপ্ন দেখি, বোধহয় সকলের সহযোগিতায় সকলের ভালোবাসায় সেই পরিবার একটু একটু করে তৈরি করার সুযোগ পাচ্ছি। এই যে সামনে যারা বসে আছেন, আমাদের সম্মাননীয় অতিথি যারা এসেছেন, একটা সময়ে দাঁড়িয়ে থেকে এবং আজকেও দাঁড়িয়ে থেকে তারা কিন্তু আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। কাদের চাইছেন আমাদের মতো, আমাদের এই প্রজন্মে, এবং আমাদেরও যে ছোট ছোট ভাই বোনেরা রয়েছে সামনে, যারা এখনো রোজ সকাল হলে স্নান করে স্কুলের ইউনিফর্ম পরে পিঠে ব্যাগ নিয়ে ছুটে যায় নিজেদেরকে মানুষ তৈরি করার জন্য। এটি একটি নিরন্তর প্রক্রিয়া, এটি একদিনে সম্ভব নয়। প্রত্যেক দিন আমরা একটু একটু করে শিখি, আমাদের অন্তরকে নতুন নতুন করে যেন আরো ভালো লাগায় ভরে তোলার যে আমাদের অভ্যেস, সে অভ্যেসে আমরা জারি থাকি। আর সেই অভ্যেস নিয়ে আজকের দিনটি কিন্তু সকলের কাছে, সারা পৃথিবীর কাছে আমি বলবো একটি অন্যতম দিন। সেই কবে মা লক্ষ্মী রাজা বালির হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন, আমরা সকলেই হয়তো সে কথা জানি না। আবার আমরা কখনো কখনো দেখেছি দ্রৌপদী তার নিজের শাড়ির আঁচল ছিঁড়ে নিয়ে শ্রীরামকৃষ্ণের হাতে, মাফ করবেন, হ্যাঁ কৃষ্ণের হাতে পরিয়ে দিয়েছিলেন। সেটিও কিন্তু পরবর্তী ক্ষেত্রে রাখি হয়ে গিয়েছিল, কারণ আমরা জানি কৃষ্ণ কিভাবে দ্রৌপদীকে রক্ষা করেছিলেন, তার সম্ভ্রম, তার ঐতিহ্য, তার যে পরম্পরা তাকে এইভাবে যুগ যুগ ধরে চলে এসেছে নতুনভাবে নতুন করে ভাই বোনের সম্পর্ক স্থাপন। কিন্তু রবি ঠাকুর আরো একটু বড় করে ভাবলেন। উনিশশো পাঁচ বঙ্গভঙ্গ রোধ যখন করার প্রয়োজন রয়েছে, যখন সারা পৃথিবীর মানুষকে এক করার প্রয়োজন রয়েছে, তখন রবি ঠাকুর রাখি উৎসবের মধ্যে দিয়ে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান না আলাদা করে ভাবেননি, ভেবেছেন আসলে আমরা সকলে মানুষ, মানুষ হয়ে বাঁচব। আর সেই থেকেই আমাদের রাখি বন্ধন উৎসব আমাদের ইতিহাস তৈরি করলো। এবং এই যে চারিদিকে দেখুন এত রূঢ়তা, এত ক্ষিপ্রতা, এত মানুষের মধ্যে হিংসা, আজকের দিনে দাঁড়িয়ে থেকে বোধহয় আমাদের সব থেকে বেশি রবি ঠাকুরকে প্রয়োজন। রবি ঠাকুরই তো আমাদেরকে এক হবার কথা বলেছেন রাখি বন্ধনের মধ্যে দিয়ে, কখনো বা বসন্ত উৎসবের মধ্যে দিয়ে। আর তাকে অন্তরে যদি রাখতে পারি, আমার মনে হয়, আমাদের সকলের মনে হয়, আমাদের পৃথিবীর যত হিংসা, যত বিদ্বেষ, যত রাগ, যত অভিমান, যত অভিযোগ, সব এক নিমেষেই দূরে সরিয়ে রেখে আমরা সকলে বলতে পারি আমরা ভালো আছি। আর সেই ভালো থাকা নিয়েই আমাদের অঙ্গীকারের আজকের এই পথ চলা। অঙ্গীকার সারা বছর ধরে আপনারা জানেন বিভিন্ন রকমভাবে প্রিয়জনদের প্রয়োজনে তাদের পাশে থাকার চেষ্টা করে। না, আমরা করি এ কথা বলবো না, কারণ করা এটি মহৎ কাজ, এটি বোধহয় সকলে করতে পারে না। শ্রীরামকৃষ্ণ করেছেন, বিবেকানন্দ করেছেন, রবি ঠাকুর করেছেন। আমরা তাদের আদর্শকে বুকে আগলে রেখে বলতে পারি আমরা বন্ধুদের সাথে আছি, বন্ধুদের পাশে আছি। তাই তো আমরা সারা বছর ধরে চেষ্টা করি যে সমস্ত বন্ধুদের একটু পাশে দাঁড়ানোর প্রয়োজন, অঙ্গীকার কিন্তু বারবার করে ছুটে যায় তাদের পাশে থাকার জন্য, শক্ত করে তাদের হাতটি ধরার জন্য। আজকে আমাদের এই রাখি উৎসব একটু অন্যরকম আয়োজন। অবশ্যই আপনাদের সকলের ভালোবাসা শুভেচ্ছা নিয়ে আজকের এই সারাটা দিন ধরে আমরা বরঞ্চ আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা এইভাবে সকলে যেন সৌভ্রাতৃত্বের বন্ধনকে আরো শক্ত করে বেঁধে রাখতে পারি। আসুন শুরু করব আজকের অনুষ্ঠান। শুরুতেই আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো, আজ যেহেতু এক হয়ে থাকার কথা তাই কোনো একজনকে নয়, আমরা অঙ্গীকারের শিল্পী বন্ধুদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাবো। তাদের সমবেত সঙ্গীত নিবেদনের মধ্যে দিয়েই শুরু হবে আমাদের আজকের এই বিশেষ পর্বের অনুষ্ঠান। অবশ্যই আসবেন পিয়ালিদি, যিনি মহাযজ্ঞের প্রাণ প্রতিমা, যিনি অঙ্গীকারকে একটু একটু করে এগিয়ে নিয়ে আমাদের এই চেতলা অঞ্চল এবং তৎসহ আমাদের কলকাতার বিভিন্ন অঞ্চলের মানুষদেরকে এক করার যে প্রয়াস তিনি নিয়েছেন এবং সেই
জল, বাংলার বায়ু, বাংলার ফল।
এর মূল্য অপরিমেয়। এক দাদার কাছে তাঁর মঙ্গল কামনার্থে বোনের থেকে পাওয়া এক অমূল্য ভালোবাসার প্রতীক, আবার এক বোনের কাছে তাঁর দাদার দেওয়া চিরন্তন রক্ষার প্রতিজ্ঞা। ঠিক যেমন মাতা দ্রৌপদী।
নমস্কার সমাজবার্তাকে এবং নিউজ বাংলাকে। আজকে অঙ্গীকারের তৃতীয় বর্ষে এটা দ্বিতীয় নিবেদন মানববন্ধন। অ্যাকচুয়ালি আজকে রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমার এই পুণ্যতিথিতে আমরা প্রতি বছর, অর্থাৎ এই তিন বছর ধরে আমরা মানববন্ধন উৎসবটা পালন করছি। অঙ্গীকার হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যে যেখানে আমরা সমাজের মানুষের পাশে থাকি যখন যেখানে প্রয়োজন। আর শুধু পাশে থাকা নয়, সমাজের মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিরও আমরা চেষ্টা করে থাকি। তো মানুষের মধ্যে এই বর্তমান সমাজে যে প্রচণ্ড একটা বলতে পারেন একটা সংকট তৈরি হয়েছে। তো সেই মুহূর্তে আমার মনে হয়েছে এই মানববন্ধন অনুষ্ঠানটা অত্যন্ত কার্যকরী এবং প্রয়োজনীয়, কারণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে এই মানববন্ধন করেছিলেন। যদিও তিনি মানববন্ধন নামটি দেননি, কিন্তু তার উদ্দেশ্য ছিল মানুষে মানুষে মেলবন্ধন। ঠাকুরবাড়ির সমস্ত ছেলেদের নিয়ে তিনি শোভাযাত্রা করে বেরিয়েছিলেন এবং হিন্দু মুসলিম সবাইকে রাখি পরানো হয়েছিল, মানুষকে রাখি পরানো হয়েছিল সাম্প্রদায়িক এই সম্প্রীতির জন্য। তো সেই কারণে আমরাও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শকে অনুসরণ করে চাই মানুষের মধ্যে এই সচেতনতাকে ছড়িয়ে দিতে যে আসুন সাম্প্রদায়িক বিভেদ নয়, আমরা সবাই হাতে হাত ধরে যদি এই সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সমস্ত বিদ্বেষ সমস্ত সাম্প্রদায়িকতা ভুলে, তাহলেই কিন্তু আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে উঠবে, অনেক পবিত্র হয়ে উঠবে। আর এই উদ্দেশ্যেই আমাদের অঙ্গীকারের এই নিবেদন যে মানববন্ধন, এটাই বলা।
আজকে আর কি কি কর্মসূচি হতে চলেছে?
আজকে আমরা এই মানববন্ধন অনুষ্ঠানে আমরা তো এই সামাজিক কর্মসূচিটা করছি, আমাদের কিছু সামাজিক কর্মসূচি রয়েছে, তার মধ্যে তো এই মানববন্ধন যেটা আপনারা দেখতে পাবেন পরে কিভাবে আমরা পালন করব। এর পাশাপাশি কৈলাস বিদ্যা মন্দির আমাদের স্থানীয় একটি স্কুল, সেই স্কুলের যে আবাসিক বাচ্চারা তারা বেশিরভাগই সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে আসে, এখানে হস্টেলে থাকে, খুব গরিব, কেউ কেউ অনাথ বাচ্চা। তো এই ধরনের বাচ্চাদের যাতে ইনডোর গেম ওরা খেলে আনন্দ পায়, তো সেই কারণে আমরা ওদেরকে ইনডোর গেম হিসাবে একটা বড় ক্যারাম বোর্ড আমরা এই অঙ্গীকারের পক্ষ থেকে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি এবং তারাও এখানে কিছু পার্টিসিপেট করবে। আর আমাদের এই সামাজিক কাজগুলোর পাশাপাশি আমরা ছোট ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান সবসময় রাখি, আজকেও কিন্তু এই অনুষ্ঠান রয়েছে। আর সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় আছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সঞ্চালক শ্রী আবির সেনগুপ্ত এবং থাকছেন অনেক অনেক বিশিষ্ট মানুষেরা যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে স্বমহিমায় প্রতিষ্ঠিত।
আমাদের অঙ্গীকার মানেই এক অভিনব কর্মসূচির পরিকল্পনা। রাখি পূর্ণিমার পূর্ণ লগ্নে আমাদের অঙ্গীকার সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে মানববন্ধনের আয়োজন করেন। অনুষ্ঠানে ছিলেন বিশিষ্ট গুণীজনেরা। তাদের সম্বর্ধনা দেওয়া হয় এবং ছোট ছোট খুদেদের হাতে বেঁধে বেঁধে থাকার জন্য তুলে দেওয়া হয় ক্যারাম বোর্ড।
ওদিকে আমাদের যে মাঠ অনেকটা হারিয়ে গেছে ঠিকই, তারপরেও আমরা চেষ্টা করেছি ওদেরকে একটু অন্যরকম ভাবে ভালোবাসায় রাখতে। তাই আমাদের অঙ্গীকারের পক্ষ থেকে রইল ক্যারাম বোর্ড।
যে ক্যারাম বোর্ড উপহার পেল, তো আমার এটা মনে পড়ে যাচ্ছে, আমিও একটু ছাত্রাবাসে থাকতাম ক্লাস সিক্স থেকে। তো ওদের এই পোশাকগুলো দেখে আজকের দিনও মনে পড়ছে, ওদেরও বোধহয় আমি পাইনি। তো এই খেলার মধ্য দিয়ে আমার মনে হয় মানববন্ধনের একটা উদ্দেশ্য আছে। কারণ হচ্ছে যখন পড়া দেওয়া হয় ছেলেমেয়েরা হয়তো সবসময় পড়তে চায় না, কিন্তু ক্যারাম বোর্ডটা দিলে কি করে ঘুঁটিটা পকেট পকেটস্থ করতে হবে, একেবারে বোধ হয় ঘন্টা পড়ে গেলে বোধ হয় না, লাল রেডটাকে আগে ফেলে যাব, কিন্তু পড়াটা না করে গেলেও চলবে, কিন্তু রেডটা ফেলে যেতে হবে। তোমাদের ভালো লাগছে? লাগবে না? তাই তো? তো এটা আমার ওদের মতো করে বলতে ইচ্ছা করে যে সত্যি অনেকদিন পরে একটু ক্যারাম বোর্ড মন খুলে খেলতে পারবো, হয়তো ঘুমাবো একটু কম, ক্যারাম বোর্ডটা একটা খেলেই যাবো।
গান বাজে জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
আহ, একদম শুরুতেই যেটা বলবো, অঙ্গীকার কথাটাই আমার মনে হয় এনাফ, মানে আলাদা করে ডেসক্রাইব করার কোনো কারণ নেই। অঙ্গীকার মানেই হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। আর মানব বন্ধন বলতে গেলে আমরা মনে করি যে একদম আপাত দৃষ্টিতে যদি ভাবি তাহলে দাদার আর বোনের সম্পর্ক বেসিক্যালি আমার মনে হয় বিষয়টা শুধু দাদা বোনের সম্পর্ক নয়, বেসিক্যালি বিষয়টা প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে বন্ধনটা অন্তর থেকে থাকার কথা, ঠিক সেটাকেই বোধহয় সব থেকে ভালোভাবে অঙ্গীকার সেলিব্রেট করে। আর একদম মাঝখানে রাস্তার চার মাথার মোড়ে এত সুন্দর করে সকলে মিলে, মানে যারা আউটসাইডার, যারা রাস্তা দিয়ে পাস করছিলেন তাদেরকেও একত্রিত করে এত সুন্দর করে একটা সার্কেল, এবং সেই সার্কেলটা কত ছোট্ট থেকে কত বড় হলো, সেটাই বোধহয় আমার মনে হয় রাখি বা মৈত্রীর বন্ধনের বোধহয় একমাত্র জেস্ট ওটাই। এবং অবশ্যই ভীষণ ভালো লাগার কারণ অঙ্গীকারের প্রত্যেকটা প্রত্যেকটা প্রয়াস একেবারে ডিফারেন্ট থাকে, সবার থেকে আলাদা থাকে, যেটা আমার মনে হয় এটা অন্য মাত্রা যোগ করে আমাদের পুরো। যখন চিন্তা করি যে এই বছরে অনুষ্ঠানের থেকে কি কি পেলাম, তখন অঙ্গীকার একদম শুরুর দিকে থাকে, মানে অনেকটা প্রাপ্তি অঙ্গীকারের থেকে হয়, যেটা মন এবং মানে একেবারে অন্তর থেকে মাথাকে সব সব দিক থেকে সমৃদ্ধ করে অঙ্গীকার। তো সেই জন্য তো অবশ্যই পিয়ালিদিকে অনেক শুভেচ্ছা, পিয়ালিদিকে অনেক ভালোবাসা, কারণ পিয়ালিদির পক্ষে এটা সম্ভব হয়। আর আমি প্রত্যেকটা অনুষ্ঠানে আসি শুধুমাত্র ডাকে তার জন্য নয়, আমি আসি because আমি সমৃদ্ধ হই এসে। সেই জন্য আমার মনে হয় দশটা অনুষ্ঠানের মধ্যে আহ একদম শুরুর দিকে আমার এই অনুষ্ঠানগুলো থাকে। অনেক জায়গায় যেতে হয়, কিন্তু আমি সবসময় পিয়ালিদির অনুষ্ঠানগুলোকে আগের দিকে চুজ করি, যাতে কখনো ওটা মিস না হয়, কারণ মনটা ভরে যায় আসলে। আর বাচ্চারা একটা ক্যারাম পেয়েছে, এটা ভীষণ ভীষণ ভালো একটা ভালো লাগা অ্যাকচুয়ালি আমাকে দিল, কারণ এখন সবাই খুব একা বড় হচ্ছে। তো এই যে সকলে মিলে একটা সময় কাটানো, এইটা যদি আমরা বাচ্চাদের মধ্যে না ঢুকিয়ে দিতে পারি, তাহলে ওরা একাই বড় হতে এবং একাই বাঁচতে শিখবে। সেটাকে পুরোপুরি অঙ্গীকার বদলে দেওয়ার চেষ্টা করছে। সেই সকলে মিলে পাড়া, সবাই মিলে একটা গ্যাং, বন্ধুদের একটা গোষ্ঠীবদ্ধ হয়ে বাঁচা, সেটাকে অনেকটা অঙ্গীকার আমার মনে হয় হাইলাইট করার চেষ্টা করছে। এবং আমি অলওয়েজ অঙ্গীকারের সঙ্গে এভাবেই থাকবো। আর অবশ্যই সমাজবার্তা সকলকেও রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো করে ভাই বোনের সম্পর্ক এবং মানুষে মানুষের যে সম্পর্ক, সবটাকে মিলে একসঙ্গে খুব ভালো থাকার চেষ্টা করবো।
না, এই গুরু দায়িত্বটা রোজ পেতে চাই, এই গুরু দায়িত্বটা আমার ভালোই লাগে বরঞ্চ। আর সত্যি কথা বলতে অঙ্গীকারের সাথে সম্পর্কটা অনেকটা নিবিড়, ঠিক আপনাদের সকলের মতো যতটা সমাজবার্তার সাথে, আপনাদের সাথেও ঠিক ততটাই আমার নিবিড় সম্পর্ক। আর আজকে যেহেতু রাখি বন্ধন, এই দিনটা আমাদের কাছে সত্যি কথা বলতে একটা অন্যরকম। চারিদিকটা দেখলে এই যে এত মানুষের মধ্যে একটা চারিদিকে তাকালে একটা দুঃখ, একটা কষ্ট, সবার মধ্যে যেন একটা ক্ষিপ্রতা, আমরা চাই এটা সব যেন ঘুচে গিয়ে আমরা একটা বন্ধনে সকলে আবদ্ধ হতে পারি। আর অঙ্গীকার বারবার করে আমাদেরকে সে কথা বলে যে আমরা সকলে যেন মিলে একটা পরিবার তৈরি করতে পারি। তাই সেটা নিয়ে আজকের অনুষ্ঠান খুব ভালো লাগছে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, অঙ্গীকারের সাথে থাকবেন, আর অবশ্যই সমাজ বার্তার সঙ্গে থাকবেন।
এই মানববন্ধন অনুষ্ঠান যে অঙ্গীকার আজকে আয়োজিত করেছে, তার ভীষণ একটা সুন্দর একটা ব্যবস্থা দেখলাম আমি। এবং আমাদের বলে না, যারা গেস্ট এবং যারা রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকেই সঙ্গে সঙ্গে রাখি পরিয়ে এই মানবতার যে বন্ধন, আমরা বেসিক্যালি রবীন্দ্রনাথ যেটা করেছিল যে সমস্ত জাতি নির্বিশেষে মানুষের মধ্যে রাখি দিয়ে একটি বন্ধন তৈরি করা, অঙ্গীকার আজকে সেই পথেই হাঁটছে। এবং অঙ্গীকারকে আমার অনেক শুভেচ্ছা বার্তা জানাই যে পরবর্তীকালে অঙ্গীকার যেন অনেক অনেক উন্নতি করে এবং সমস্ত মানুষের পাশে দাঁড়ায়।
চেতলার অঙ্গীকার এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করে প্রতি বছর, এটা তিন বছর হলো। সবাইকে পাশে নিয়ে, সবাইকে রাখি বন্ধন উৎসবে রাখি পরিয়ে দিয়ে আমরাও কাছাকাছি আসতে পারি, আমরা এই পাশে এই পাড়ারই সবাই আমরা একসাথে থাকতে পারি। অনেক ধন্যবাদ আপনাদের।
নেতাজিকে প্রণাম, স্বামীজিকে, আর প্রণাম আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ, যিনি আমাদের সকলকে এক সূত্রে বেঁধে রেখেছেন। এটা যেন চিরদিন থাকে।
খুব ভালো লেগেছে, না আসতে পারলে খুব কষ্ট পেতাম। এই যে উদ্যোগ, এতখানি উদ্যোগ নিয়ে এতটা সুন্দরভাবে বাচ্চাগুলোকে নিয়ে এগিয়ে যাওয়ার যে দৃঢ়তা, সেটা আমাকে খুব মুগ্ধ করেছে। কারণ আমি একজন সমাজসেবী, আমি চাই এই সমস্ত বাচ্চারা যেন একদিন এইরকমই আমাদের বিবেকানন্দ স্বামী, নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের এতটা না ছুতে পারলেও খানিকটা এদের আদর্শ অনুপ্রাণিত হয়ে যেন এগিয়ে যেতে পারে।
মানবতা বন্ধন তো আমরা আগের বছরেও করেছিলাম। তো এটা মানুষের মধ্যে যে হিংসা বিদ্বেষ এগুলো যাতে দূর হয়, সমাজে তো এখন অসম্ভব হিংসা বিদ্বেষ, এটা দূর করার জন্যই মানুষের চেতনা বাড়ার জন্য। আর কি।
আমার নাম অংশুরাজ ভট্টাচার্য। এখানে এসে খুবই ভালো লাগছে, এখানে এত ভালো একটা পরিবেশ, মানববন্ধন হলো, আমার তো খুবই ভালো লাগছে এখানে এসে।
আমার নাম অধ্যা সেনগুপ্ত। আমার এখানে এসে আহ, এত সুন্দর ভালো, এত লোক গান গাইছেন, কথা বলছেন, আমার এখানে এসে খুবই ভালো লাগে।
রাখি বন্ধনের দিনে যে আজকে আমাদের অঙ্গীকার চেতলা, তারা যে এই অনুষ্ঠানটা করেছে, এতে অংশগ্রহণ করে খুব ভালো লাগছে। একটা অত্যন্ত শুভ উদ্যোগ এবং এই উপলক্ষে তারা যে মানববন্ধনের অনুষ্ঠানটা করেছেন, এটা আমাদের মধ্যে ঐক্য ভাব, একতাকে আরো সুদৃঢ় করবে এবং এটাকে আরো এগিয়ে নিয়ে যাবে এই আশা রাখছি। এবং এদের এখানে যারা সদস্য এবং উদ্যোক্তা আছেন, তাদের এই ব্যাপারে তাদের যে নিষ্ঠা, তাদের যে আন্তরিকতা, এটা আমাকে মুগ্ধ করেছে। তাদের এই অনুষ্ঠান ভবিষ্যৎ দিনে হোক, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
স্যার,
উপস্থিত যারা আছেন তাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি আমার থেকে বয়োজ্যেষ্ঠও আছেন, আমার থেকে অনেক ছোট ছোট বা সমবয়সী রয়েছেন। ছোটদের জানাই স্নেহাশিস, সমবয়সীদের শুভেচ্ছা এবং যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে সশ্রদ্ধ প্রণাম। খুব ভালো লাগছে, একটা ভালো অনুষ্ঠানের অংশীদার হতে পারলাম।
এই মুহূর্তগুলো আমাদের কাছে বড্ড দামি মুহূর্ত, থাকুক আমাদের হৃদয়ে। আসুন স্যার, এবার আপনার কাছ থেকে কিছু শুনতে চাইব।
এটা কিন্তু সিলেবাসে ছিল না।
আমি ভাষ্যকার হিসেবে, বক্তা হিসেবে কোনোদিন নিজেকে চেনার সুযোগই পাইনি। আর এটা কোনো সিলেবাসেও ছিল না। পিয়ালিদি কখনোই আমাকে বলেনি যে আমাকে একটা বক্তব্য রাখতে হবে, তাহলে একটু প্রস্তুত হয়ে আসতাম, কিছু লিখে টিখে। শুভেচ্ছা তো সবসময় রয়েছে, এক্সটেম্পোরি আর কি। আসলে আপনাদের গুণীজনের মধ্যে নিজেকে পেয়ে খুবই ভালো লাগছে, নিজে আপ্লুত বোধ করছি আর কি। কারণ ডাক্তারিতে তো বেশিরভাগই ডিপ্রেসিং ইভেন্টস, মন খারাপ করার জিনিসগুলোর সংখ্যাই বেশি। তার মধ্যে আজকে সবার মুখে হাসি দেখে সত্যি খুব ভালো লাগছে। আমার ভাষা এবং উচ্চারণে কোনো যদি ত্রুটি হয় মার্জনা করিবেন, কারণ আমি বাঙালি নই, কিন্তু নিজেকে বাঙালি হিসেবে দেখে খুব গর্বিত বোধ করি। কেন জানেন? কারণ কারণ একটাই যে আমি বাংলা ভাষা শিখেছিলাম শুধু এই মানুষটাকে পড়বো বলে। আমি একটা বর্ণ পরিচয় কিনে, আমি এক টাকার একটা বই, ওই সময় বর্ণ পরিচয়ের দাম ছিল এক টাকা, বাংলা শিখে শেখার চেষ্টা করেছিলাম শুধুমাত্র রবীন্দ্রনাথ পড়তে হবে বলে। সেই স্বপ্নটা বোধহয় পারিনি, কারণ যে সময় ওই বোধটা জন্মালো সেই সময় ডাক্তারিতে ঢুকে গেলাম, সব রবীন্দ্রনাথ উঠে গেল। কিন্তু এখন মনে হয় জানেন, আজকে যে মানুষটি একশো কুড়ি বছর আগে উনিশশো পাঁচ সালে যেটা ভেবেছিলেন যে সমাজকে কিভাবে বাঁধনের মধ্যে একটা সমাজকে ভালোভাবে রাখা যায়, আর সেটা একটা সুতোর মাধ্যমে, একটা মেয়ের সুতো, সেই মাধ্যমে মানুষকে বাঁধনের মধ্যে রাখা যায় এবং সমাজে এই যে বৈষম্য তৈরি হচ্ছে, যেটা জাত, ধর্ম, এখন ভাষা জুটেছে তার মধ্যে, সেগুলো দিয়ে যেন সমাজে কোনো বিভেদ তৈরি না হয়, একটা সুতো দিয়ে তাকে বাঁধা যায়। আজকে সেই মানুষটা একশো কুড়ি বছর পরেও ততটাই প্রাসঙ্গিক। কারণ দেখে অদ্ভুত লাগে যে আমরা এটাকে একসময় উৎসব হিসেবে মনে করেছি, ভাই বোনের উৎসব, খুব ভালো লাগে, কারণ আমি যে সমাজ থেকে আসি, যে প্রান্ত থেকে আসি, সেখানে এটা একটা উৎসব। এবং পৌরাণিকভাবেও জানি যে শ্রীকৃষ্ণ মহাভারতে যুদ্ধে যুধিষ্ঠিরকে বলছেন যে এই রাখি বন্ধন সেটার কি গুণাগুণ, সেগুলো ওনাকে বোঝাচ্ছেন যে এতে খুশি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, জয় হয়, পরিবার বড় হয়, মানে মানুষের সন্তান সন্ততির সম্ভাবনা বাড়ে। তো পরিবার বড় হওয়া আজকের দিনে আমরা এই যে পরিবার, তারা বড় হয়েছি এই বাঁধনের মাধ্যমে। এই বন্ধনটা যেন শারীরিক অলঙ্কার হিসেবে যেন না হয়, আমাদের অন্তরে যেন এই বাঁধনটা থাকে, আর আমরা এই সমাজকে কোনো ভেদাভেদের মধ্যে যেন না পড়তে দিই, এটা আমাদের অঙ্গীকার, এটাই অঙ্গীকার যে আমরা সবাই এক হয়ে থাকি।
এই মানববন্ধন বন্ধন যে অনুষ্ঠান আয়োজনে চেতলার যে অঙ্গীকার, সহযোগিতা এবং আরও সহযোগিতা অনেক রকম বোঝায়, তো আমি চেতলা যুব সংঘকে তার সঙ্গেই রাখবো, কারণ একটু স্থান ছাড়া কিন্তু এই ধরনের অনুষ্ঠান পালন করা যায় না। তো সকলকে আমার হৃদয়ের কৃতজ্ঞতা জানাই। এরকম একটি মুহূর্ত দেখে মনে হয় যে একটি সকাল শুরু হলো। সারা বছরটাকে একটা সকাল যদি আমরা ভাবি তাহলে মনে হয় একটু অন্য রকমভাবে শুরু করা যায়। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর একেবারে ঘুম থেকে ওঠা এবং ঘুমাতে যাওয়া এবং ঘুমের মধ্যে সবটাই বিরাজমান, এটা নতুন করে কিছু বলার নেই। কিন্তু আমাদের চর্চার মধ্য দিয়ে, আমাদের চিন্তা এবং চেতনার মধ্য দিয়ে যে আজও একেবারে রবীন্দ্রনাথের ভাবনা অত্যন্ত প্রয়োজন এবং আমাদের দিশা দেখায়, সেটা আমি নরেন্দ্রপুরে থাকি, আমার একটা বিশেষ কাজ ছিল, আমি বলেছিলাম বারোটায় যাব, তো বিদ্যালয়ে ঠিক সাড়ে দশটায় আসি। আমার একটু দেরি হয়েছে বলে আমার নিজে মনে হয় যে রবীন্দ্রনাথ ঠাকুরকে পেতে গেলে প্রথমত তার একটা, তার যে বাণী, তার যে ভাবনা, সেটা প্রথমত নিজেকে আত্মস্থ করতে হবে, তারপরে অন্যদের মধ্যে। তো রবীন্দ্রনাথ কিভাবে আছেন আজও বোধহয় আমি একটু ধরতে পারছি না। রবীন্দ্রনাথ যেই রবীন্দ্রনাথের যে ভাবনা এবং দর্শনকে যেই ধরতে যায়, হাতে পাঁচটা আঙুলের মুঠো দিয়ে বেরিয়ে যায় কোথায়। তো এরকম পিয়ালি ম্যাডামের আয়োজনে, চেতলার আয়োজনে, চেতলা যুব সংঘের যে এই ধরনের একটি মানববন্ধন।
পেরে পিয়ালিদির আমন্ত্রণে খুবই ভালো লাগছে। নতুন করে পিয়ালিদির সম্পর্কে কিছু বলার নেই। পিয়ালিদি আমার নিজের দিদির মতো, বহু বছর ধরে আমি পিয়ালিদির সাথে আছি, অবশ্যই পিয়ালিদি আমার সাথে আছে। এটাই আমাদের বন্ধন, রাখি বন্ধনের মতোই। আর আপনাদের সাথে তো আছি। আজকে হ্যাঁ, দিদি আমাকে বলেছে যে একটি গান গাওয়ার জন্য। যদিও রাখির সময় আমি বংশের একটি মেয়ে, আমার কাছে অনেক দাদা আর ভাইরা রাখি বাঁধতে আসতো, বর্ষাকাল থাকতো, সেই জন্যই বর্ষার একটি গান আপনাদের সম্মুখে গিয়ে শোনাচ্ছি তানপুরার সহযোগে। আরে যে একা রেখে যায়, আমারে যে একা রেখে যায়, আমারও বাদল দিন আমারে যে একা রেখে যায়, আমারও বাদল দিন আমারে যে একা রেখে যায়।
হারানো মুখের এক সকরুণ ছবি এঁকে যায়, আমারে যে একা রেখে যায়। আমারও বাদল দিন আমারে যে একা রেখে যায়। ভালো তো লাগে না এই ঘরে বসে থাকা।
আর আমার প্রথামাফিক একটা দায়িত্ব অভিভাবক হিসাবে, এটা রাজীববাবু বললেন, সেটা শেষ করার আগে দু একটা কথা বলা। সমস্ত কিছুই বলা হয়ে গেছে। আর মানববন্ধন, রাখি বন্ধনের প্রাসঙ্গিকতা আমার পূর্ববর্তী বক্তারা বারে বারে বলেছেন এবং আমার পরম প্রিয় ভাই নিত্যসুন্দর ত্রিবেদী বন্ধনের বিভিন্ন প্রকার বন্ধন, বন্ধনের উপকারিতা অপকারিতা সমস্ত কিছু বলেছেন, নতুন করে বলার কিছু নেই। তবে আমি মনে করি আমরা তো বর্তমান সমাজে যেখানে বাস করছি, আমাদের তো চোখটা খোলা থাকে, চোখ কান নাক সবই খোলা, ইন্দ্রিয় সবই খোলা। যা দেখতে পাচ্ছি এই রাখি বন্ধন বাৎসরিক না করে মাসিক বা প্রাত্যহিক করাই দরকার। কারণ মানুষের মানুষের যে সম্পর্ক, বিশেষত ভাই বোনের মধ্যে যে সম্পর্ক, সেটা বোধহয় আমরা ভুলে যেতে বসেছি। যে সমস্ত ঘটনা এই বয়সে আমাদেরকে দেখতে হচ্ছে, আমি আইনের জগতের মানুষ, আমাদের পক্ষে এটা খুব কষ্টকর যে আমরা কি সমাজ আমরা রেখে যাব ভবিষ্যৎ প্রজন্মের জন্য, বুঝতে পারছি না। সুতরাং এই যে রবীন্দ্রনাথ ঠাকুর যেটা করে গেছেন, এটা রাষ্ট্রপুঞ্জের একটা শিক্ষিত অনুষ্ঠান হওয়ার জন্য আমি বলবো আমাদের যারা সরকারে আছেন তারা চেষ্টা করবেন, শুধু পশ্চিমবাংলায় নয়, ভারতে নয়, পৃথিবীর সর্বত্র যেন মানুষের মানুষের বন্ধন, ভালোবাসা, বিশেষত ভাই বোনের একটা সম্পর্কের মাধ্যমে পৃথিবীর মধ্যে শান্তিকে, শান্তির পৃথিবী, অশান্ত পৃথিবীর থেকে শান্ত পৃথিবীর দিকে যেতে আসে, নিউক্লিয়ার পারমাণবিক যুদ্ধের যে হুমকি হচ্ছে সেখান থেকে যেন শান্তির বাণী আমরা দিতে পারি। আমি এই আমাদের অঙ্গীকার থেকে আমরা।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে।
ক্যামেরায় জয়া ভট্টাচার্যের সাথে গীতাঞ্জলি সেনের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
जरा आँख भी भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। तुम भूल न जाओ उनको, इसलिए।